হজ করলে কি হবে?
হজ করলে কি হবে?
হজের ফজিলত ধারাবাহিক কিছু হাদিস পেশ করি।
হজের ফজিলত ধারাবাহিক কিছু হাদিস পেশ করি।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আল্লাহ রাসূল বললেন, জিজ্ঞাসা করা হলো আল্লাহ রাসূলকে, আইয়ুল আমালে আফজাল, মানুষের জীবনে সবচেয়ে উত্তম আমল কোনটি?
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আল্লাহ রাসূল বললেন, জিজ্ঞাসা করা হলো আল্লাহ রাসূলকে, আইয়ুল আমালে আফজাল, মানুষের জীবনে সবচেয়ে উত্তম আমল কোনটি?
এটা জিজ্ঞাসা।
এটা জিজ্ঞাসা।
এরকম জিজ্ঞাসার উত্তর তিনি মাঝে মধ্যে ভিন্ন ভিন্ন দিয়েছেন।
এরকম জিজ্ঞাসার উত্তর তিনি মাঝে মধ্যে ভিন্ন ভিন্ন দিয়েছেন।
কোন সময় বলেছেন সবচেয়ে মানুষের জীবনে উত্তম কাজ হলো
কোন সময় বলেছেন সবচেয়ে মানুষের জীবনে উত্তম কাজ হলো
দুস্থ গরিব মানুষকে খেতে দেওয়া।
দুস্থ গরিব মানুষকে খেতে দেওয়া।
তারপরে উত্তম কাজ হলো
তারপরে উত্তম কাজ হলো
সালাম প্রদান করা।
সালাম প্রদান করা।
কোন কোন সময় তিনি উত্তরে বলেছেন সবচেয়ে উত্তম কাজ হলো আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনা।
কোন কোন সময় তিনি উত্তরে বলেছেন সবচেয়ে উত্তম কাজ হলো আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনা।
আবার কোন কোন সময় বলেছেন সবচেয়ে উত্তম কাজ হলো নির্ধারিত সময়ে সালাত আদায় করা।
আবার কোন কোন সময় বলেছেন সবচেয়ে উত্তম কাজ হলো নির্ধারিত সময়ে সালাত আদায় করা।
তারপরে জিজ্ঞাসার গতিতে অন্যটা এসেছে।
তারপরে জিজ্ঞাসার গতিতে অন্যটা এসেছে।
এখানে বললেন মানুষের জীবনে সবচেয়ে উত্তম আমল হলো আল্লাহকে মেনে নেওয়া, রাসূলকে মেনে নেওয়া।
এখানে বললেন মানুষের জীবনে সবচেয়ে উত্তম আমল হলো আল্লাহকে মেনে নেওয়া, রাসূলকে মেনে নেওয়া।
এই দুটা কাজ মানুষের সবচেয়ে উত্তম জীবনে জরুরি কাজ।
এই দুটা কাজ মানুষের সবচেয়ে উত্তম জীবনে জরুরি কাজ।
আল্লাহকে মেনে নেওয়া মানে শিরক করা যাবে না।
আল্লাহকে মেনে নেওয়া মানে শিরক করা যাবে না।
আল্লাহ রাষ্ট্রে বাংলাদেশ এমন একটা দেশ যে চলাফেরা, রাস্তাঘাট, মাঠ ঘাট, এবাদত বান্দেগি, যে মসজিদ, ঘর বাড়ি সব শিরকের সাথে জড়িত।
আল্লাহ রাষ্ট্রে বাংলাদেশ এমন একটা দেশ যে চলাফেরা, রাস্তাঘাট, মাঠ ঘাট, ইবাদত বান্দেগি, যে মসজিদ, ঘর বাড়ি সব শিরকের সাথে জড়িত।
মানে পা বাড়ানো কঠিন আছে শিরক ছাড়া।
পা বাড়ানো কঠিন আছে শিরক ছাড়া।
ভারত, বাংলাদেশ, পাকিস্তানের অবস্থা একই।
ভারত, বাংলাদেশ, পাকিস্তানের অবস্থা একই।
মানুষের জীবনে সবচেয়ে উত্তম আমল হলো আল্লাহকে মেনে নেওয়া, রাসূলকে মেনে নেওয়া।
মানুষের জীবনে সবচেয়ে উত্তম আমল হলো আল্লাহকে মেনে নেওয়া, রাসূলকে মেনে নেওয়া।
আল্লাহকে মেনে নেওয়া মানে শিরক না করা, আর রাসূলকে মেনে নেওয়া মানে বিদাত না করা।
আল্লাহকে মেনে নেওয়া মানে শিরক না করা, আর রাসূলকে মেনে নেওয়া মানে বিদাত না করা।
বাংলাদেশের শতকরা 95 জন লোক বিদাতকে পছন্দ করে,
বাংলাদেশের শতকরা 95 জন লোক বিদাতকে পছন্দ করে,
আর 5% লোক বিদাতকে বিদাত বলে বেঁচে থাকার চেষ্টা করে, যদিও অনেক জায়গায় তাদেরও বিদাত হয়ে থাকে।
আর 5% লোক বিদাতকে বিদাত বলে বেঁচে থাকার চেষ্টা করে, যদিও অনেক জায়গায় তাদেরও বিদাত হয়ে থাকে।
এরপরে বলেন কিলা সুম্মা মাজা, তারপরে উত্তম কোনটা?
এরপরে মাযা, তারপরে উত্তম কোনটা?
তখন আল্লাহ রাসূল বললেন আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে জিহাদ করা।
তখন আল্লাহ রাসূল বললেন আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে জিহাদ করা।
তারপরে বলা হলো সুম্মা মাজা, এরপরে কোনটা?
তারপরে বলা হলো মাজা, এরপরে কোনটা?
তখন তিনি বললেন হজ্জুল মাবরুর, কবুল হজ।
তখন তিনি বললেন হজ্জুল মাবরুর, কবুল হজ।
কবুল হজ করা মানুষের জীবনে তৃতীয় জরুরি কাজ।
কবুল হজ করা মানুষের জীবনে তৃতীয় জরুরি কাজ, এটা হলো কবুল।
এটা হলো ফজিলত, কবুল হজ।